প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের লাইফ সায়েন্স সাবজেক্টের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এই পরীক্ষায় ইম্পর্ট্যান্ট হতে পারে। প্রথমে আমরা দেখে নেব 2 নম্বর মার্কসের কী ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। প্রথম প্রশ্ন, কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? ট্যাকটিক চলন ও ট্রপিক চলনের দুটি পার্থক্য লেখো। চক্ষুর রেটিনার কাজ উল্লেখ করো। নিকটবদ্ধ দৃষ্টি বা মায়োপিয়া কি, কিভাবে এটি সংশোধন করা যায়? আরএনএতে উপস্থিত নাইট্রোজেনযুক্ত ক্ষারকগুলির নাম। মাছের গমনে সাহায্যকারী জোড় পাখনাগুলির নাম। এক্সপ্ল্যান্ট কি? রেড গ্রন্থি ও রেটিয়া মিরাবিলিয়া অবস্থান ও কাজ। কোষচক্রের এস দশার গুরুত্ব লেখো। ঘোড়ার বিবর্তনের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যে কোনো দুটি পূর্বপুরুষের নাম লেখো ঘোড়ার। রেড পান্ডা ও গন্ডারের বিজ্ঞানসম্মত নাম লেখো। জীবের বৃদ্ধি কয়টি পর্যায়ে, তাদের নাম। অ্যাক্সন ডেন্ড্রনের দুটি পার্থক্য উল্লেখ করো। ইনসুলিনের দুটি কাজ উল্লেখ করো। উদ্ভিদের কৃত্রিম অঙ্গজননের দুটি গুরুত্ব। কোরকোদ্গম এবং রেণু উৎপাদনের সাহায্যে জনন সম্পন্ন করে এমন দুটি জীবের নাম। বংশগতি সংক্রান্ত মেন্ডেলের প্রথম সূত্রটি লেখো। শব্দদূষণের ফলে হৃৎপিণ্ডের কী কী ক্ষতিকর প্রভাব পড়ে? যৌনক্রম দেখা যায় এমন দুটি উদ্ভিদ গোষ্ঠীর নাম লেখো। সুষুম্নাকাণ্ডের দুটি কাজ। সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গ বলতে কী বোঝো, উদাহরণ দাও। অ্যালোজোমের প্রধান ভূমিকা কী? উটের আরবিসির ভূমিকা। নাইট্রোজেন সংবন্ধনে করে এমন একটি মিথোজীবী ও স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম। ইউট্রোফিকেশান বলতে কী বোঝো? ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের দুটি করে কাজ লেখো। এইগুলো তোমাদের 2 নম্বর মার্কসের প্রশ্নগুলো। এরপরে 5 নম্বর মার্কসের প্রশ্নগুলো আলোচনা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষের আদর্শ নিউরনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে যে কোনো 4টি অংশ চিহ্নিত করো। এটা খুবই ইম্পর্ট্যান্ট। এছাড়াও আছে একটা ছবি, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে যে কোনো 4টি অংশ চিহ্নিতকরণ করো। এরপরে ছবি দুটোর পরে এবারে চলে আসছে লেখার প্রশ্নে। নাইট্রোজেন আবদ্ধকরণ পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো। একটি নাইট্রিফাইং ও ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। তারপরে বলা হচ্ছে জল বা মাটি দূষণের দুটি কারণ এবং জীব বিবর্ধন অ্যালগাল ব্লুম কী। পরের প্রশ্নে বলা হচ্ছে ল্যামার্কবাদ অনুযায়ী অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ও ব্যবহার অব্যবহারের সূত্র সংক্ষেপে উদাহরণসহ লেখো। ক্যাকটাসের পাতার ও পায়রার বায়ুথলির অভিযোজনগত গুরুত্ব লেখো। সুন্দরী গাছের লবণ সহন ক্ষমতা উল্লেখ করো। মাইটোসিস মিয়োসিস কোষ বিভাজনের তিনটি পার্থক্য লেখো। মিয়োসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য লেখো। স্বপরাগযোগ ইতর পরাগের দুটি সুবিধা অসুবিধা লেখো। পতঙ্গ পরাগী ও জলপরাগী ফুলের উদাহরণ দাও।
সাইটোকাইনেসিস হরমোনের তিনটি কাজ এবং জিব্বেরেলিন হরমোনের দুটি কাজ। থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয় কেন? এডিএইচ ও টিএসএইচ এর হরমোনের কাজ লেখো। অন্তর্বাহী স্নায়ু বলতে কী বোঝো? একটি উদাহরণ দাও। কাজ অনুসারে নিউরনের শ্রেণীবিন্যাস করো। এরপরের প্রশ্ন বলছে, এক সংকর জনন পরীক্ষায় চেকার বডির সাহায্যে ব্যাখ্যা সহ লেখো। মেন্ডেল বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মটর গাছ নির্বাচন করেছিলেন কেন? হিমোফিলিয়া কি? এই রোগটির কারণ ও লক্ষণ লেখো। জীববৈচিত্র্যের তিনটি গুরুত্ব লেখো। ভারতবর্ষে অবস্থিত দুটি হটস্পটের উদাহরণ দাও। জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম এর ভূমিকা লেখো। বায়োস্ফিয়ার অঞ্চলটি কয়টি ভাগে বিভক্ত? এরপরের প্রশ্ন, বাঘের সংখ্যা হ্রাসের প্রধান তিনটি কারণ, দুটি বহিরাগত ও দুটি বিপন্ন উদ্ভিদ প্রজাতির উদাহরণ দাও।